একটি পুরনো হাসপাতাল, যেখানে একসময় শত শত রোগী চিকিৎসা নিতে আসতো, আজ আর জীবন্ত কারো পদচারণ শোনা যায় না। স্থানীয় মানুষজনের মুখে শোনা যায় যে একদিন অদ্ভুতভাবে হাসপাতালের সকল কর্মচারী এবং রোগী অদৃশ্য হয়ে যায়। তবে হাসপাতালটি আজও অবিকৃত অবস্থায় দাঁড়িয়ে আছে, যেন কোনো কিছুই ঘটেনি। এই হাসপাতালটি শহরের অদূরে একটি নির্জন এলাকায় অবস্থিত এবং স্থানীয়দের জন্য এটি একটি নিষিদ্ধ স্থান হয়ে দাঁড়িয়েছে। রাতের বেলা হাসপাতালটির গা ডার্ক এবং নির্জন পরিবেশ আরও ভয়ের সৃষ্টি করে। শহরের একজন যুবক অর্ণব, যিনি প্রায় অদ্ভুত ঘটনা এবং রহস্য নিয়ে কাজ করতেন, একটি শোরগোল শুনে সিদ্ধান্ত নেন হাসপাতালটিতে যাওয়ার। তার সঙ্গে ছিলেন রীতা, তার কাছের বন্ধু এবং একটি সাহসী মেয়ে, যে সবসময় অর্ণবকে সাহস জোগাত। এক রাত অর্ণব ও রীতা হাসপাতালের সামনে এসে দাঁড়ালেন। বাইরে এক অদ্ভুত নীরবতা, বাতাসের শীতল টান তাদের শরীরে কাঁপন ধরিয়ে দিল। হাসপাতালটির অদূরে সাঁতার কাটা একটি ছোট লেকের পাশে তাদের গাড়ি দাঁড়িয়েছিল। তুমি নিশ্চিত অর্ণব? রীতা প্রশ্ন করল, চোখে তার সন্দেহ। হ্যাঁ, অর্ণব বলল, এটা আমার জন্য এক বড় চ্যালেঞ্জ। আমি জানতে চাই এখানে কি সত্যিই কিছু অশুভ ঘটছে? রীতা চুপচাপ সহমত জানিয়ে বলল, ঠিক আছে, তবে আমাদের সাবধানে থাকতে হবে। তারা হাসপাতালের মূল প্রবেশদ্বারে পৌঁছানোর পর দরজা খোলার আওয়াজ তাদের কানে আসলো। এটি এমন একটি আওয়াজ ছিল যা সাধারণত মানুষ আর শুনতে পায় না। অর্ণব দরজাটি খুলতে হাত বাড়ালেন, কিন্তু ঠিক তখনই রীতা তার হাত ধরল। দেখো, রীতা বলল, এই হাসপাতালটি শুধু ভৌতিক নয়, এটি সেই স্থান যেখানে কিছু ঘটে যা আমরা বুঝতে পারি না। অর্ণব হেসে বললেন, সবাই বলে যা, তা তো বিশ্বাস করতেই হবে না। অন্তত কয়েক মিনিট পরে তারা ভিতরে প্রবেশ করল। হাসপাতালের করিডোরগুলো অন্ধকারে পূর্ণ ছিল, কিন্তু একটি অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের শরীরে প্রবাহিত হচ্ছিল। চলতে চলতে তারা একটি অদ্ভুত শব্দ শুনতে পেল, যেন কোনো কিছু ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। আরও ভিতরে গিয়ে তারা একটি পুরনো অপারেশন থিয়েটারে পৌঁছলো। সেখানে এক ঝলক আলো দেখা গেল এবং দেখা গেল এক মহিলা ডাক্তার, যিনি কিছু করছিলেন। তবে তিনি অবিকৃত ও অদৃশ্য, যেন তিনি বাস্তব নন। এটা কি? রীতা ভয়ে জিজ্ঞাসা করল। অর্ণব উত্তর দিল, এটা আমার ধারণা, এখানে যা ঘটেছে তা সম্ভবত সময়ের বাইরে কিছু।
যখন তারা ধীরে ধীরে ঘরটি অনুসন্ধান করছিল, তারা জানল যে এই হাসপাতালটি একসময় একটি মানবিক পরীক্ষাগার হিসেবে ব্যবহৃত হতো, যেখানে অদ্ভুত ও বিপজ্জনক পরীক্ষা করা হতো। এই পরীক্ষাগুলির ফলস্বরূপ বহু মানুষের জীবন চলে গিয়েছিল। অর্ণব এবং রীতা পরবর্তী সময় শিখলেন যে এই হাসপাতালে যেসব আত্মা এখানে আটকা পড়েছিল তারা এক ধরনের প্রতিশোধ নিতে চেয়েছিল। তাদের মধ্যে একটি ডাক্তারি আত্মা ছিল, যিনি ভুলভাবে রোগীদের উপর অবৈধ পরীক্ষা চালিয়েছিলেন এবং এখন তার আত্মা ভেসে বেড়াচ্ছে একজন ভয়ের কারণ হয়ে। এটি শুরু হয়েছিল যেখানে একের পর এক অদ্ভুত ঘটনার আবির্ভাব ঘটতে থাকে এবং এই ভুতুড়ে হাসপাতালের অন্ধকার কোণগুলোতে অর্ণব এবং রীতা একে একে নিজেদের আত্মাকে হারানোর পথে চলে যাচ্ছিল। অর্ণব এবং রীতা সেদিনের ঘটনা ভুলতে পারছিল না। হাসপাতালের ভিতরের অদ্ভুত পরিবেশ, অদৃশ্য ডাক্তার এবং সেই এক ভীতিকর অনুভূতি তাদের মধ্যে মনে গভীর ছাপ রেখে গিয়েছিল। রাতে অর্ণব তার ঘরে একাই বসেছিল। সে হঠাৎই বুঝতে পারল যে হাসপাতালটির অন্ধকার কোণগুলোতে গিয়ে শুধু তারা কিছু খুঁজে পায়নি, আরও অনেক কিছু ছিল যা তারা জানতো না। সে হাসপাতালের পুরনো পুরনো রেকর্ডের দিকে তাকিয়ে দেখল, অনেক রোগী মারা গিয়েছিল।
সে হাসপাতালের।
তাদের বেশিরভাগের মৃত্যু ছিল রহস্যময়। তবে যে বিষয়টি তাকে সবচেয়ে বেশি অবাক করেছিল তা হলো মৃত রোগীদের মধ্যে একজন রোগী ছিলেন যার নাম ছিল মৃন্ময়ী। মৃন্ময়ী? অর্ণব ভাবল, এটা কি সেই রোগী যার ঘটনা এতদিন ধরে রহস্যে মোড়ানো? রীতা, যিনি কিছু সময় আগে থেকেই ওই বিষয়ে চিন্তা করছিল, তখন তাকে বলল, তুমি কি জানো মৃন্ময়ী ছিল সেই মহিলা যাকে ওই ডাক্তারি পরীক্ষা করার জন্য ব্যবহার করা হয়েছিল? তার সাথে কি ঘটেছিল তা কেউ কখনো জানতে পারেনি। অর্ণব এবং রীতা মিলে আরও একবার হাসপাতালের রেকর্ড পরীক্ষা করতে শুরু করলো। তারা জানতে পারল যে মৃন্ময়ী মারা যাওয়ার পরও তার আত্মা যেন ওই হাসপাতালের মধ্যেই বন্দী হয়ে আছে। কোনো এক অন্ধকার রাতে সে হাসপাতালে সবার চোখে চোখে পড়ে, যেন সে তখনও জীবিত। কিন্তু অদ্ভুতভাবে কেউ তার সাথে যোগাযোগ করতে পারত না। তার আত্মার প্রতিশোধের প্রতীক হয়ে এই হাসপাতালের কক্ষগুলোতে ঘুরে বেড়াতো সে। রীতা বলল, অর্ণব, আমাদের জানানো হয়েছে যে মৃন্ময়ী ছিল এক রহস্যময় মহিলা। সে শুধু মারা যাওয়ার আগেই অনেক কিছু জানতো, তবে তার মৃত্যু যেন অসম্পূর্ণ ছিল। যদি আমরা তাকে মুক্তি দিতে চাই, তবে আমাদের কিছু সত্য খুঁজে বার করতে হবে। তারা হাসপাতালে প্রাচীন নথিপত্রের মধ্যে একটা পুরনো পুস্তিকা খুঁজে পেল, যেখানে লেখা ছিল যে মৃন্ময়ী মারা যাওয়ার সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল।
যার মধ্যে তার চোখের পাপড়ির নিচে একটি অদ্ভুত রঙে কালো রক্ত গড়িয়ে পড়েছিল। এই রক্তের ঘটনা হাসপাতালের ইতিহাসের একটি অমীমাংসিত অধ্যায় হয়ে রয়ে গিয়েছিল। অর্ণব বলল, এটাই তো সেই কালো রক্ত। এটা শুধু কিছু সাধারণ ঘটনা নয়, এটা ঠিক যেন একটি সংকেত ছিল। রীতা প্রশ্ন করলো, কি সংকেত? অর্ণব উত্তর দিল, সেটা হচ্ছে মৃন্ময়ী যখন মারা গিয়েছিল তখন সে কিছু বলে গিয়েছিল, কিন্তু সে কথা কোনো ব্যক্তিও শোনেনি। হয়তো সে কোনো বিশেষ কারণে তার আত্মাকে এই হাসপাতালের মধ্যে আটকে রেখেছে। আমরা যদি ওই কথা জানি তবে হয়তো আমরা তার আত্মাকে শান্ত করতে পারবো। তারা একত্রে হাসপাতালের গভীরে যেতেই একটি জঘন্য শব্দ শুনতে পেল। এটি যেন কোনো পুরনো দরজা খোলার আওয়াজ ছিল এবং সেই আওয়াজ আরো তীব্র হতে লাগলো। এক মুহূর্তে তারা দেখতে পেল যে একটি বড় কাঠের দরজা ধীরে ধীরে খোলা হচ্ছে এবং এর মধ্যে কিছু অদ্ভুত সিলুয়েট দেখা যাচ্ছে। এটা কি? রীতা চমকে উঠল। এটা ওই দরজাটি, অর্ণব বলল, যা মৃন্ময়ী মৃত্যুর আগে বন্ধ ছিল। দুজনে একসাথে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটি খুলল এবং এক সেকেন্ডের জন্য সমস্ত আলো নিভে গেল। তাদের চারপাশে কেবল অন্ধকার এবং মৃন্ময়ীর কষ্টের আওয়াজ শুনতে পেল। তখন অর্ণব এবং রীতা চোখের সামনে সেই ভয়াবহ দৃশ্য দেখতে পেল, একটি নারীর আত্মা যাকে তারা মৃন্ময়ী হিসেবে চিনতে পারল। আমার কষ্টের শেষ কি? মৃন্ময়ীর আত্মা বলে উঠল। তার মুখে তীব্র দুঃখ বিরক্তি ছিল। তুমি আমাকে মুক্তি দিতে চাও? অর্ণব উত্তর দিল, আমরা জানি না তুমি কিভাবে মুক্তি পাবে, তবে আমরা তোমার কষ্টের কারণ খুঁজে বের করতে এসেছি। মৃন্ময়ী এক চিলতে হাসি দিয়ে বলল, তোমরা জানো না আমি কিভাবে মুক্তি পাবো? তবে তোমাদের সাহসের পরীক্ষা হবে। যদি সত্যি আমাকে মুক্তি দিতে চাও, তোমরা আমাকে সেই শেষ কথা বলবে যা আমি মরার আগে বলেছিলাম। রীতা এবং অর্ণব একে অপরকে চোখে চোখে তাকালো। তারা জানতো তাদের সামনে এক কঠিন পথ, কিন্তু মৃন্ময়ীর আত্মা শান্তি পেতে হলে তাদের অবশ্যই এর সমাধান করতে হবে। মৃন্ময়ী আত্মা তাদের সামনে দাঁড়িয়েছিল। তার চোখে অসীম দুঃখ এবং রাগের মিশ্রণ ছিল। তার হাত ধীরে ধীরে বাতাসে সরছিল, যেন তার অব্যক্ত কথা তাদের হৃদয়ে গেঁথে দিতে চায়। তুমি কি জানো কেন আমি এখানে বন্দী? মৃন্ময়ী ফিসফিস করে বলল, তোমরা যদি সত্যি আমার কষ্টের কারণ জানতে চাও তাহলে তোমাদের এই হাসপাতাল ওর অতীতকে খুঁজে বের করতে হবে।
অর্ণব এবং রীতা একে অপরকে কিছুক্ষণ দেখল। তারা জানতো যে মৃন্ময়ীর কথা শুনে তাদের মাথার মধ্যে আরও বেশি প্রশ্ন জেগে উঠেছে। তারা বুঝতে পারছিল যে এই হাসপাতালের ইতিহাস এবং তার মধ্যে ঘটে যাওয়া রহস্যের এক গভীর সম্পর্ক রয়েছে। মৃন্ময়ী তার হাত থেকে একটি পুরনো কাগজের টুকরো ছেড়ে দিল, যা বাতাসে ভাসছিল। কাগজটি অর্ণবের হাতে পড়ল এবং তিনি সেটি খুলে পড়তে শুরু করলেন, যেখানে লেখা ছিল, অতীতের ভুল বর্তমানের শাস্তি। যতদিন এই হাসপাতালে ধ্বংসাবশেষ অশুভ পরীক্ষা চলবে, ততদিন এখানে আটকা থাকবে আমার আত্মা। তবে আমার শান্তি শেষ হবে একমাত্র তখনই যখন সত্য উদ্ঘাটিত হবে। অর্ণব এক মুহূর্তের জন্য থেমে গেল। রীতা আশ্চর্য হয়ে বলল, এই পরীক্ষা, এটা কি কোনো মানুষের জীবনের সঙ্গে সম্পর্কিত ছিল, অথবা কিছু এমন ছিল যা আগে জানানো হয়নি? অর্ণব তার চিন্তা ভাগ করে নিল। হ্যাঁ, মনে হচ্ছে হাসপাতালের অশুভ অতীতেই কিছু রয়েছে যা মৃন্ময়ীকে এতটা পীড়িত করেছে। যে পরীক্ষাগুলি হয়েছিল সেগুলি হয়তো বিপজ্জনক ছিল এবং রোগীদের জীবনকে বিপন্ন করেছিল। রীতা কিছুটা চিন্তিত হয়ে বলল, আমরা যদি মৃন্ময়ীর কথা শোনার পরও কিছু না করি, তাহলে তার আত্মা আরও বহু বছর এই হাসপাতালের মধ্যে বন্দী হয়ে থাকবে। আমাদের এই রহস্য সমাধান খুঁজে বের করতে হবে। তাদের সামনে এখন দুটি পথ ছিল, একদিকে হাসপাতালের পুরনো নথি এবং রেকর্ড, আর অন্যদিকে মৃন্ময়ীর আত্মার দেওয়া সংকেত। তারা প্রথমে হাসপাতালের পুরনো রেকর্ডগুলি খতিয়ে দেখল। কয়েক ঘন্টার মধ্যে তারা জানতে পারল যে হাসপাতালের বেশিরভাগ পুরনো নথি পুড়ে গিয়েছিল, কিন্তু কিছু রেকর্ড এখনও অক্ষত ছিল। সেই রেকর্ডগুলোতে এক ডাক্তারি পরীক্ষার কথা লেখা ছিল, যেখানে একাধিক রোগীর উপর অবৈধ এবং অত্যন্ত বিপজ্জনক পরীক্ষা চালানো হয়েছিল। এই পরীক্ষাগুলির উদ্দেশ্য ছিল মানুষকে অমরত্ব প্রদান করা, কিন্তু একাধিক রোগী মারা গিয়েছিল এবং কিছু অদ্ভুত দৃষ্টি আকর্ষণকারী ঘটনা ঘটে। এই পরীক্ষার শিকার এক রোগী ছিল মৃন্ময়ী, যার উপর এই অমানবিক পরীক্ষা চালানো হয়েছিল। অর্ণব বলল, এটা নিশ্চিত যে মৃন্ময়ীর উপর যে পরীক্ষা চালানো হয়েছিল তা ছিল এক ভয়ঙ্কর গবেষণা। রীতা বলল, তবে আমাদের কি করতে হবে? মৃন্ময়ী আত্মা এখন আমাদের কাছে কিভাবে তার শাস্তি চাইবে? একটা দীর্ঘ নীরবতা শেষে মৃন্ময়ী আবার উপস্থিত হলো। তার চোখে চরম হতাশা এবং ক্ষোভ ছিল। মৃন্ময়ী তাদেরকে বলল, তোমরা এখন জানো যে পরীক্ষা করে আমাকে শিকার বানানো হয়েছিল তা ভুল ছিল। আমি ছিলাম এক গিনিপিগ, একটি পরীক্ষা যা শেষ হয়ে গিয়েছিল জীবনহীনতায়।
অর্ণব ও রীতা ধীরে ধীরে মৃন্ময়ীর কাছে এগিয়ে গেল। তার চোখে অদৃশ্য জলমুক্ত এক অশ্রু গড়িয়ে পড়ছিল। মৃন্ময়ী ধীরে ধীরে বলল, আমার শেষ কথা, আমার আত্মাকে শান্তি দাও। শুধু একবার জানো, আমি ছিলাম একজন মানব, কিন্তু তারপরও আমাকে স্রষ্টাদের মতো পরীক্ষা করা হয়েছিল। তার কথা শেষ হওয়ার আগে একটি তীব্র ঝলকানির আলো হাসপাতালের ভিতর ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গেল। এক মুহূর্তের জন্য তারা পুরো হাসপাতালটি ভেঙে যেতে দেখল, যেন এটি আত্মার অভিশাপ থেকে মুক্তি পেতে যাচ্ছে। তাদের চোখে অগ্নির আলোর জ্বলন্ত রশ্মি, এবং তারপর হাসপাতালের চতুর্দিকে একটি অদ্ভুত শান্তি বিরাজ করল। মৃন্ময়ী যে এতদিন ধরে কষ্ট পাচ্ছিল, সে আর কোনো সংকটের মধ্যে নেই। অর্ণব ও রীতা চুপচাপ দাঁড়িয়েছিল। কিছুক্ষণের জন্য তারা বিশ্বাসই করতে পারছিল না যে তাদের সামনে ঘটে যাওয়া এসব ঘটনা একেবারে বাস্তব ছিল। কিন্তু মৃন্ময়ী আর এই পৃথিবীতে নেই, তার আত্মা শান্তি পেয়েছে। অর্ণব বলল, আমরা সফল হয়েছি রীতা, আমরা মৃন্ময়ীকে মুক্তি দিতে পেরেছি। রীতা এক দীর্ঘশ্বাস টেনে বলল, এটাই তো। তবে আমাদের মনে রাখতে হবে, যতটা রহস্যময় হোক না কেন, কিছু কিছু সত্য জানা খুব জরুরি। হাসপাতালটি এখন আর অন্ধকারে নিমজ্জিত ছিল না। চারপাশে চমৎকার সূর্যালোক ঢুকছিল, যেন নতুন একটি দিন শুরু হয়েছে। হাসপাতালের অন্ধকার কোণগুলো এখন শান্ত ছিল, আর কোথাও আর কোনো ভৌতিক উপস্থিতি ছিল না। অর্ণব ও রীতা হাসপাতাল থেকে বের হয়ে এলো। তাদের সামনে বিশাল আকাশ ছিল এবং তারা জানতো যে তারা এবার মুক্ত। মৃন্ময়ীর আত্মা শান্তি পেয়েছে এবং হাসপাতালটির সে অশুভ ইতিহাসও শেষ হয়ে গেছে।